সেই দিন বাজার থেকে 5 কেজি গরুর মাংস নিয়ে আসছি ঈদের জন্য, একদম বড় বড় পিস করে আনছি। আমি বিরিয়ানি রান্না করবো ভাবতেছি, অনেক সুন্দর মাংস। আর সাথে নিয়ে আসছিলাম চিকেন। তো 5টা চিকেন আনছি, হোল চিকেন আনছি এবং কাইটাও আনছি, দেখি কি করতে পারি। তো আগে বিফটাকে ওয়াশ করি। তো আমি সিঙ্কে পানি ভরে নিলাম, সিঙ্কে ওয়াশ করবো। আমি ফ্রাইডেতে কিনেছি, তো আজকে এগুলি ওয়াশ করে রাখবো স্যাটারডে মর্নিং, যাতে আমি দিনের বেলায় কষাই আসতে পারি। একদম বড়, একদম বিশাল বড় বড় পিস করে নিয়ে আসছি। 5 কেজি মাংস আমি একদম হাড় চর্বি সহ নিয়ে আসছি। খুব ইজি রান্না বান্না করবো, মেহমান আসবে কয়েকজন। অনেক চর্বি রে বাবা, অনেক চর্বি। আমার সিঙ্ক আবার ব্লক না হয়ে যায়, গরম পানি দিতে হবে। আমি ভালো করে ওয়াশ করে নিই এগুলিকে 2-3 বার, তারপর আপনাদের সাথে শেয়ার করব। তো এই তো চিকেন ওয়াশ করে নিলাম, বিফ ওয়াশ করে নিলাম, আর পেঁয়াজও কেটে নিয়েছি। ভাবতেছি বিরিয়ানিটা বসাই দিই। আর আজকে আমি বিরিয়ানির জন্য মশলা রেডি করব, হোমমেড বিরিয়ানি মশলা। এগুলি সব টেলে নিয়েছি, এগুলো গ্রাইন্ডারে দিয়ে গ্রেট করে নিব। তো আগে বিরিয়ানি বসাই, চলেন। সকাল 5টা বাজে, ভোর 5 o'clock। তো সবার আগে যেটা করবো, আমি টেবিল টেবিল গুছিয়ে ফেলছি, সকাল যেহেতু হয়ে গেছে। তো কর্টেনটা অফ করি, মানে আমার ব্লাইন্ডটা অফ করে দিই। আমার গার্ডেনের অবস্থা এখনও আমি ঠিক করতে পারিনি, ফুল গাছে ফুল নাই, ফুল গাছে ফুল পানি নাই। তো আমার গার্ডেনের অবস্থা এই, আজকে এটা আমি ক্লিন করবো। তো ভাবতেছি, মানে খুবই খারাপ অবস্থা। তো ভাবলাম আগে রান্না বান্না শেষ করি, টেবিল টেবিল সব আমি গুছিয়ে ফেলেছি, কাপড় ওয়াশ করা হয়েছে, এগুলি রোদ্রে দিব। তো বড় একটা সসপ্যান বসিয়ে দিয়েছি, যেটা দিয়ে আমি এখন বিরিয়ানি রান্না করব। তো বিরিয়ানির জন্য আমি সব কিছু এখন দিব একে। অনেক তেল লাগবে, আর বিফে অনেক তেল আছে, জাস্ট পেঁয়াজটা বেরেস্তা করার জন্য যতটুকু তেল লাগে। I hope this okay. বেশি তেল দিব না, কারণ সবাই এখন তেল খাওয়া সচেতন হয়ে গেছে। অনিয়ন কেটে নিছি প্রায় 1 কেজি, 5 কেজি গরুর মাংস আমি ভাবলাম 1 কেজি দিব। তো শক্ত স্পুন নিতে লাগবে আমার পেঁয়াজগুলো, কারণ আমি এখন যদি রান্না না করি, আমি দুপুরবেলা দেখা যাবে রোস্ট ইয়ে করতে করতে আবার বিকালে চাঁদ রাত আরও ডিজার্ট টিজার্ট কিছু বানাবো, বাসার উপরে রুমও ক্লিন করতে হবে। তো এই জন্য ভাবলাম বিরিয়ানিটা মাংসটা কষিয়ে রাখি, রান্নাটা একটু আগেই থাকলে ভালো হয়। তো এটা হতে থাকুক, আর বাকি কাজগুলো আমি রেডি করি।
বেশি করে বানিয়ে নিছি বিরিয়ানির মশলা। বিরিয়ানি, রোস্ট যে কোনো ইয়াতে দেওয়া যাবে, অনেক বেশি বানিয়েছি। এখন একটা এয়ার টাইট কন্টেনারে রেখে দেব। সো এই যে আমার পেঁয়াজটা সফট হয়ে গিয়েছে। আর যেটা করবো, এখানে আমি আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি, কাবাব বানাবো, টুনা ফিশ কাবাব। তো কিছু গরম মশলা দিতে হবে, কারণ বিরিয়ানিতে অনেকগুলো এলাচি দারচিনি দিচ্ছি, বে লিফ, দুইটা স্টার দিচ্ছি, হোল ব্ল্যাক পেপার দিচ্ছি। সো এখানে আমি ব্ল্যাক কার্ডামন নিয়েছি চারটা, আর এখানে 8-10টার মতো হয়েছে যে গ্রিন কার্ডামন। তো এগুলি দিয়ে দিব, কারণ কার্ডামন সব স্পাইসি তো অলরেডি করে নিয়েছি, তো এটা জাস্ট হোল দিলাম। আর আমি এখন মাংসটা ঢেলে দিব, তাতে করে বিফ আর অনিয়ন একসাথে কুক হয়ে যাবে, আমার টাইম সেভ হবে। জিঞ্জার গার্লিক পেস্ট দিতে হবে সাথে। পেঁয়াজটা ভালো করে কষিয়ে নিচ্ছি আমি মোটামুটি। তো এখন দিয়ে দিব বিফ। যেখানে আমি 5 কিলো বিফ নিয়েছি। হাতটা ওয়াশ করে নিলাম, এখন বিফগুলো দিয়ে দিব। বিসমিল্লাহ। আমার বিফগুলো অনেক বড় বড় পিস করে আমি নিয়েছি, যে হাড় চর্বি সহ। ও মাই গড, অনেক বেশি হয়ে গেছে। এখন আস্তে আস্তে করে নাড়া দিতে হবে। একটু পর কিন্তু মাংস আবার শুকিয়েও যাবে। সো এখানে আমি 5 কেজি মাংস, এই সসপ্যান আমার 5 কেজি মাংস নেয়, এটাতে আমি সবসময় 5 কেজি মাংস রান্না করতে পারি। সো এখন আমি জিঞ্জার গার্লিক পেস্ট দিয়ে দিই একসাথে।
আজকে আমি সব কিছু ফ্রেশ দিচ্ছি। এই যে এখানে আমি জিঞ্জার পেস্ট করে নিয়েছি, 1 spoon, 2 spoon, 3 spoon, 4 spoon দিলাম 5 কিলোতে। অ্যান্ড এখানে গার্লিক 1, 2, 3, 4 স্পুন করে দিলাম। দিয়ে আবার ভালো করে মিক্স করে দিতে হবে। সল্ট দিয়ে দিই, salt for taste 1, 2, 3, আমি 4 পর্যন্তই রাখি, ঠিক আছে? 4 পর্যন্ত রাখি, পরে আমি টেস্ট করে সল্ট কম বেশি করতে পারবো। লবণটা দিয়ে দিলে পানি উঠে যাবে অনেক, নাড়া দেওয়াটা একটু কষ্ট। এটাকে ভালো করে মিক্স করে পানি উঠতেছে, পানি উঠলে আর একটু মানে কমে গেলে নাড়তে সুবিধা হবে। এটাকে আমি এখন ঢেকে দিই, ঢেকে হাফ অ্যান আওয়ার পর আপনার সাথে জয়েন হচ্ছি। এই কি হলো, বসে বসে আলু পুড়াইয়ে ফেলছি, কন দেখি কি অবস্থা। আলু আমার পুইরা ছাই হয়ে গেছে। আর মাংসটা দেখি 2 ঘন্টা হয়ে গেছে, পানি উঠা বক বক করতেছে। বিসমিল্লাহ। এই যে এখন লাড়া দিতে অনেক সুবিধা। আমার মাংস কি লাগিয়ে গেছে নাকি দেখি না, আলহামদুলিল্লাহ লাগে নাই। এখন আমি চুলাটা অফ করে দিব, দিয়ে আমি এখন ঘুমাইতে যাই, 6:30 বাজে, পরে বাকি কাজগুলি করব। যে আমি চাচ্ছিলাম এবার মানে বিরিয়ানির ভিতরে এই ধরনের মাংস হইতে, এই ধরনের মাংস দিলে বিরিয়ানির টেস্ট হয় বেশি, সলিড মাংস এত বেশি ভালো লাগে না খাইতে। একদম সবগুলি মাংস একদম সুন্দর, একটু বড় বড় হবে, সফট হবে। জানি না বিরিয়ানির টেস্ট কেমন হবে, এখনও কিছু দেই নাই, কিন্তু সুন্দর ঘ্রাণ বের হচ্ছে। এটা অনেক ইয়ে হয়েছে। এখন পরে আমি এটার ভিতরে সব কিছু দিব। এখন অফ করে আমি একটু রেস্টে যাই, কারণ 1টার সময় উঠছি ঘুম থেকে, এখন আর ঘুমাইনি। একটু ওপেন করে রাখি, আর ভিতরের দিকে রাখার দরকার নেই অবশ্য, তারপর রেখে দিই। বাচ্চারা এসে যদি কিছু খাওয়া দরকার হয়।
সো একটু পরে আপনাদের সাথে আবারও দেখা হবে। সো এই তো বন্ধ করে গিয়ে গেছিলাম সকালে, এখন এটা গরম করলাম। মাংস থেকে অনেক পানি উঠেছে। এখন আমি যেটা করব, এখন এখানে সব মশলাগুলো দিয়ে দিব। এই যে আমি যে মশলাটা ম্যারিনেট করলাম, এখন এটা সম্পূর্ণটা দিয়ে দিব।
সুন্দর একটা কালার আসতেছে। এখন বাকি আছে দই, ইয়োগার্ট দিব। আমার বিরিয়ানির ইয়েটা হয়ে গেছে, আমি এখন চুলাটা অফ করে দিছি। তেল বের হয়ে গেছে, অনেক ঝোল আছে, সমস্যা নাই, বিরিয়ানির এই পানিটা কম দিলেই হয়ে যাবে, কারণ বেশি ইয়া করতে গেলে এটা আবারও গরম করতে হবে, তারপরে যখন রান্না করব, তো এর জন্য আমি এই পর্যন্ত ইয়ে করে রাখছি। আর হিটে হিটে কিন্তু অনেকটা সিদ্ধ হয়ে যায়। ইফতারি পর টেস্ট করে দেখতে হবে সব কিছু ঠিক আছে কিনা। এখানে একটা ভাজা হয়ে গেছে, দুইটা ভাজা হয়ে গেছে। ওই যে এগুলি সব ভেজে টেজে আমি ফ্রিজে রেখে দিব, কালকে সকালে রান্না করব।